আসসালামু আলাইকুম, রমজান মুবারক। Rubel Vlog in Europe page থেকে সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার সাথে থাকবেন, আমি একটা ভিডিও দিব। এটা হইতেছে আমার ছোট ভাই শাকিল, ও প্যারিসে সিজু পাইছে, তারা নিয়ে একটা ইন্টারভিউ দিব এবং ওর সাথে আমার দীর্ঘদিন ধরে কথা হইতেছে ইন্টারভিউ দেওয়ার জন্য। তো অবশ্যই আমার ভিডিওটা মন দিয়ে শুনবেন এবং ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। এবং আপনারা জানেন যে আমি নতুনদেরকে নিয়ে কাজ করি এবং নতুনদের জন্য উৎসাহ দিই যেন ভালো একটা কিছু আমার ভিডিওর মাধ্যমে ওরা কিছু একটা পায়। ওকে, শাকিল, কেমন আছেন?
ভালো ভাই, আলহামদুলিল্লাহ। তোমার কি অবস্থা?
বাসার সবাই কেমন আছে?
আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছে। তোমার সবাই ভালো আছে?
আচ্ছা, হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছে। আমি যে জিনিসটা বলবো, আমি তো জানি তুমি 2-3 মাস হয়েছে প্যারিসে সুযোগ পাইছো, তো কি অবস্থা, তোমার অনুভূতিটা কি?
আলহামদুলিল্লাহ ভাই, সিজুর পাওয়ার অনুভূতি এটা অসাধারণ। এটা আমরা যারা দেশ থেকে আসছি, আসার পরে এখানে সবাই অনেক স্ট্রাগল করি, অনেক কিছু করি, কইরা তারপরে সিজুরটা পাই, যে যে দেশে অবস্থান করে। এটার আলহামদুলিল্লাহ শুক্রিয়া মহান রবের কাছে। আমি চাই যারাই আইছে, যারা বা আসবো, সবার যাতে সবকিছু সুন্দরভাবে স্বীকৃতি যাতে পায়।
আচ্ছা শাকিল, আমি একটা দুই তিনটা প্রশ্ন করবো তোমার। এটা হইতেছে যে এই প্যারিসে যারা নতুন আসে কিংবা নতুন যারা কাজ নেই, অনেকে বলে যে কাজ নেই, কিংবা আমি জানি প্যারিসের সুযোগ থাকলে কাজের অভাব নেই প্যারিসের মধ্যে। তো নতুন যারা আসে তারা করণীয় কি, প্রথম অবস্থা চলার জন্য কি করতে পারে?
ভাই আসলে কাজের বিষয়টা তো একটা দেশে আসার পরে এখন অবৈধ লোক তো মানুষের কয়জনে কাজে নিব? এটা এই দেশে তো লয় বা নাই যে তোমার অবৈধ লোক এই দেশে কাজে নিব। তোমার অবশ্যই এই দেশে কাজ করতে গেলে আগে বৈধতার যে সিস্টেমটা, তোমার ওই সিস্টেমে যাইতে হবে, কিভাবে তোমার পেপারটা হইব। পেপারটা হওয়ার পরে আলহামদুলিল্লাহ ইউরোপের সব দেশে কাজ আছে, কোনো দেশে নাই নাই যে না তা না, কিন্তু প্যারিসে অ্যাভেলেবল প্রচুর কাজ আছে, প্রচুর সেক্টরে এখানে এদের লোক দরকার, অনেক সেক্টর খালি আছে, বাট দেখা যায় বৈধ লোক নাই বিধায় ওরা নিতে পারতেছে না। তো আসার পরে সবাই যে যেভাবে মানে কাগজটা কিভাবে করতে হয় এইটার জন্য আগে চেষ্টা করাটা উচিত। চেষ্টা করলে কাজ অবশ্যই, কাজ আপনার তোকাইতে হবে না, কাজে আপনাদের তোকাইতে হবে। কেন অনেক অনলাইন সেক্টর আছে, সফটওয়্যার আছে, এগুলোর মাধ্যমে আপনি আপনার সিভি ড্রপ করলে তারাই আপনার কাজের জন্য ফোন দিব, খুঁজবো, মেইলে পাঠাইবো। সহজ সিস্টেম, খুব সুন্দর সিস্টেম, কাজ অ্যাভেলেবল কাজ আছে, কাজের কোনো কমতি নাই আসলে প্যারিসে।
আচ্ছা, একটা জিনিস হইতেছে শাকিল, উবার করলে যারা নতুন অবস্থা আসে, যদি উবার করে, প্যারিসে তো জানি আমরা উবারের সম্পর্কে সবাই জানে, উবার করলে ভালো একটা প্রফিট পাওয়া যায়। তো উবারের সম্পর্কে যদি তুমি একটু বলতে পারো প্লিজ।
উবারটা আসলে দেখা গেছে যে যারা প্রাথমিক অবস্থায় প্রথম নতুন নতুন যারা আসে, যাদের কোনো ব্যাপার ট্যাপার নাই হয় না, তারা যে কোনো একটা পারপাসে যে কোনো একটা সিস্টেমে এটা আসলে এখানে উবারটা করা হয়। তো এটা আসলে সবার ফিউচার না, মানে এটা উপস্থিত সময়টারে ওভারকাম করার লাগে তো এখন উবারটা করে। তো উবার করা তো অনেক শ্রম দেওয়া লাগে, অনেক কিছু করা লাগে, রোদ বৃষ্টি সবকিছু মেনটেন কইরা। এখন দেখা যাচ্ছে উবার আপনার যদি করেন, আপনি যদি 7-8 ঘন্টা সময় দেন তাহলে আপনি 60-70 টাকা করা যায়। একটু ভালো সময় দিলে শীতের সিজনে দেখা যায় আপনি ভালো টাকা ইনকাম করা যায়, 80-90 টাকা, 100 টাকা। যারা বেশি সময় দেয় 12-13 ঘন্টা, তারা 100 টাকাও করতে পারে। মাস শেষে একটা ভালো স্যালারি আসে।
আচ্ছা, আচ্ছা, যাই হোক, ধন্যবাদ। তাহলে তুমি নতুনদের জন্য কি বলবা, যারা নতুন আসে, মনে কর বিশেষ করে বাংলাদেশ থেকে যারা নতুন ইউরোপের জন্য রওনা দেয়, ইটালি, প্যারিস, নেদারল্যান্ড, বিভিন্ন জায়গায় যে জায়গায় যায়, নতুনদের জন্য তুমি কি বলবা? নতুনদের করণীয় কি বিদেশে আসতে পারে?
নতুনদের করণীয়, আমরা বাংলাদেশের আমরা যে প্রবলেমটা, মানে আমরা দেশ থেকে কোনো কিছুই জানি না, কোনো কিছু শিখি না, কোনো কিছু বুঝি না। দেখা গেছে তো সবাই যে যে উদ্দেশ্য নিয়ে আসবো, অন্তত দেশ থেকে বের হওয়ার আগে অন্তত একটা কিছু যাতে শিখে আসে, এদেশে আসার পরে যাতে বলতে পারে যে না, আমি এই জিনিসটা পারি, এই জিনিসটা আমি করতে পারি। তাহলে একটা কাজের জন্য হোক, যে কোনো কিছু হোক, অ্যাটলিস্ট মুখ দিয়ে বলতে পারবো যে আমি এই জিনিসটা আমার কিছু জানা আছে। আর নতুনদের কাছে অবশ্যই যারা নতুন আসবো তারা শুরুতে আগে আমি মনে করি আসার পরে আগে তার পেপারটা কীভাবে হয় এই জিনিসটা জোর দিতে হইব। কারণ দিন শেষে দেখা গেছে আপনার কাজ ঠিকই পাবেন, কিন্তু পেপারের কারণে আপনার কাজটা হইব না। আপনার চোখের সামনে ভালা ভালা অপরচুনিটি আপনার যাইব, কিন্তু আপনার পেপারের কারণে এই অপরচুনিটিগুলো আপনি ধরতে পারবেন না। তো সে কারণে আগে পেপারটা কীভাবে হয় ওই দিকগুলো আপনি দেখবেন, ভালো মানুষদের পরামর্শ নেবেন, যারা এদেশে ভালো অনেক সোসাইটি আছে, অনেক যারা এগুলো সম্পর্কে নিয়ে কাজ করে, কীভাবে আপনার পেপারটা হইব, কীভাবে কোন স্টেপগুলো আগে করতে হইব, এগুলো তার সাথে বা আপনার পরিচিত আত্মীয় স্বজন যারা এই বিষয়ে বুঝে তার কাছে একটা ভালো আইডিয়া নেবেন। অবশ্যই ভালো আইডিয়া নিয়ে তারপর আপনি ওই মতে পেপারটা করার চেষ্টা করবেন। চেষ্টা করলে ইনশাল্লাহ সব কিছু ভালো মতো হইব।
আচ্ছা, যাই হোক, তোমার কাছ থেকে অনেক তথ্য জানলাম। আর নতুন যারা আসে অবশ্যই তাদের জন্য দোয়া রইল এবং তারা যেন তোমার মাধ্যমে যেভাবে প্রসেসিং করে, অবশ্যই তাদের মনে আশা পূর্ণ করে।
অবশ্যই ভাই, আমার এলাকার আমার পরিচিত যারা ভাই ব্রাদার আইবো, আমি এই দেশে থাকি, অবশ্যই দেশে মোটামুটি অনেক দিন হয়েছে, যারা আইবো যতটুকু হেল্প করার, যদি আমার সাথে কন্ট্যাক্ট করে যোগাযোগ করার, আমি ট্রাই করবো ভালোটা দেওয়ার, ভালোটা বলার। আর তুমি তো আছোই, তোমার সাথে সবসময় দেখা হয়, কথা হয় আমার, ইনশাল্লাহ এমন কোনো দিন নাই যে কথা হয় না। তো তোমার দীর্ঘায়ু শুভকামনা কামনা করি যে তুমি সুন্দরভাবে তোমার যে পেজটা, তোমার পেজের মাধ্যমে মানুষ উপকৃত হইতো, ভালো কিছু তুমি মানুষকে উপহার দাও, ভালো কিছু জানাও, এগুলো আমি আমার ধন্যবাদ বলবো।
ওকে, ঠিক আছে, আজকে তোমার অসংখ্য ধন্যবাদ। এই রোজা মাসে, আমাদের আজকে ফার্স্ট ডে, যদিও আজকে উইকেন্ডে, তো রোজা মাসে তুমি সময় দেওয়ার জন্য বিশেষ করে তোমাকে ধন্যবাদ জানাই। একটুক্ষণ পরে আমরা ইফতার করবো, যদিও আমরা ইফতার নিয়ে আসছি একটু গার্দুনো থেকে। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার ছোটো ভাইয়ের জন্য দোয়া করবেন। বিশেষ করে যারা নতুন আসেন, অবশ্যই সবার জন্য আমি দোয়া করি, আল্লাহ যেন সবার মনে আশা পূর্ণ করেন। এবং আমার পেজ হচ্ছে Rubel Vlog in Europe page, follow দিবেন, লাইক দিবেন। এবং আমার ইউটিউব চ্যানেল হচ্ছে Rubel Vlog in Europe. So সবাই লাইক করবেন, শেয়ার দিবেন, সাবস্ক্রাইব করবেন। আমি যেন ভালো ভালো ভিডিও দিতে পারি, আপনারা দোয়া করবেন। ইনশাল্লাহ আবারও নতুন ভিডিওর মধ্যে দেখা হবে। আসসালামু আলাইকুম, আজকের মতো এখানে।